পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি ও শিখ ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ প্রকল্প ঐক্যশ্রী। Aikyashree Scholarship 2024-25-এর জন্য অনলাইন আবেদন শুরু হচ্ছে 15ই জুলাই 2024 তারিখ থেকে। ঐক্যশ্রী স্কলারশিপ পাওয়ার জন্য যে সমস্ত শর্ত পূরণ করতে হয়: এক, আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বসবাসকারী হতে হবে। দুই, বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলা শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে। তিন, পূর্বতন পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর পেতে হবে। এখানে সকলের জানা প্রয়োজন যে ঐক্যশ্রী স্কলারশিপ কয়েকটি ভাগে বিভক্ত। প্রথম শ্রেণীর শিক্ষার্থী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের যে স্কলারশিপ দেওয়া হয় তার নাম প্রিম্যাট্রিক স্কলারশিপ। প্রিম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে শিক্ষার্থীদের পারিবারিক ইনকাম 2 লক্ষ টাকা এবং পূর্বতন পরীক্ষায় 50% কমপক্ষে নম্বর পেতে হয়। একাদশ শ্রেণী থেকে পিএইচডি পর্যন্ত শিক্ষার্থীদের পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ দেওয়া হয়। এক্ষেত্রে পারিবারিক বার্ষিক ইনকাম 2 লক্ষ টাকা এবং পূর্বতন পরীক্ষায় 50% নম্বর পাওয়া প্রয়োজন। যে সমস্ত শিক্ষার্থীরা প্রফেশনাল অথবা টেকনিক্যাল কোর্সের সঙ্গে যুক্ত, তাদেরকে মেরিট কাম মিনস স্কলারশিপ দেওয়া হয়। এক্ষেত্রে পারিবারিক ইনকাম হতে হয় 2.5 লক্ষ টাকার মধ্যে এবং পূর্বতন পরীক্ষায় শিক্ষার্থীদের 50%-এর বেশি নম্বর পেতে হয়। মাধ্যমিকে যে সমস্ত শিক্ষার্থীরা 60%-এর বেশি নম্বর পেয়েছে, উচ্চ মাধ্যমিকে যে সমস্ত শিক্ষার্থীরা 60%-এর বেশি নম্বর পেয়েছে এবং গ্র্যাজুয়েশনে 53%-এর বেশি নম্বর আছে, সেই সমস্ত শিক্ষার্থীরা Swami Vivekananda merit cum means স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। এক্ষেত্রে শিক্ষার্থীদের পারিবারিক ইনকাম 2.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে। যে কোনো ধরনের ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার জন্য শিক্ষার্থীদের অবশ্যই নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তবে প্রিম্যাট্রিক ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে সেক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। 2024-25 সালের ঐক্যশ্রী স্কলারশিপের বিশেষ বৈশিষ্ট্যগুলি আমরা জেনে নেব। এক, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী 2023-24 শিক্ষাবর্ষে ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিল, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। 2023-24 সালে যে সমস্ত শিক্ষার্থীরা ঐক্যশ্রী স্কলারশিপ পাওয়ার জন্য আবেদন করেছিল, তাদের নতুন করে স্কলারশিপ পাওয়ার জন্য আবেদন করতে হবে না। এই সমস্ত শিক্ষার্থীরা, অর্থাৎ রিনিউয়াল বা পুনর্নবীকরণযোগ্য শিক্ষার্থীদের, যাদের আবেদন করতে হচ্ছে না, তারা এসএমএসের মাধ্যমেই কনফার্মেশন পেয়ে যাবে।
এ বিষয়ে সন্দেহ থাকলে শিক্ষা প্রতিষ্ঠানের যিনি নোডাল শিক্ষক আছেন তার সঙ্গে যোগাযোগ করতে হবে। শিক্ষার্থীদের মনে রাখতে হবে, প্রিম্যাট্রিকের যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন বিদ্যালয়ে ভর্তি হয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হবে বা ভর্তি হয়েছে, তাদের অবশ্যই অনলাইনে নতুন করে আবেদন করতে হবে। আবেদন করার শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2024। ঐক্যশ্রী স্কলারশিপ সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম দুটি নম্বর প্রকাশ করেছে। একটি হোয়াটসঅ্যাপ নাম্বার 8017444111, টোল ফ্রি নম্বর হলো 1800120213। আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে তোমাদের সমস্যার কথা জানালেও আমরা আমাদের সাধ্যমতো তার সমাধান করার চেষ্টা করব। চ্যানেলটির প্রথম ভিডিও দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখ। ধন্যবাদ।